আমাদের রয়েছে qurbani র সুন্দর সুন্দর গরু। হাটে না গিয়েও ঝুট ঝামেলা ছাড়া আমাদের এই গরুগুলা ৪৯০ টাকা লাইভ ওয়েটে নিতে পারবে।
গলায় আবার ঝুম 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 ঝুনঝুনি আছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরুর খামার কোরবানির প্রস্তুতি আমরা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরছি, বিভিন্ন খামারে যাচ্ছি, খামারির প্রস্তুতি দেখার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি রাজধানী ঢাকার পাশেই মোহাম্মদপুর বসিলার পাশেই হচ্ছে লুটের চর এলাকায় নয়া মার্কেটের পাশে দি ফার্মার্স বিডি ফার্মে। এই ফার্মটি বেশ সাজানো গোছানো পরিকল্পিত কার্যক্রম চলছে। ইনশাআল্লাহ রমজানের মধ্যেই সব কিছু প্রস্তুতি শেষ হয়ে যাবে। তবে এর মধ্যেই কিন্তু বেশ কিছু গরু তারা নিয়ে এসেছে। বিশেষ করে খামারিরা যারা হাট থেকে গরু কিনেন, বিভিন্ন হাটে যান, কষ্ট করে গরু নিয়ে আসেন, কষ্ট যাতে না করতে হয় প্রায় হাটের দামে ওনারা গরু দিতে চান। এজন্য বেশ কিছু গরু আছে যে গরুগুলো লট আকারে বিক্রি করবেন। আজকে এই খামারের প্রস্তুতি কেমন, কেমন কার্যক্রম চলছে সেগুলো দেখব। পাশাপাশি খামারিরা কেমন গরু এখান থেকে সংগ্রহ করতে পারেন, কেমন দামে সংগ্রহ করতে পারেন সেই বিষয়টি তুলে ধরব। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনাদের ফার্মে চলে এলাম আলহামদুলিল্লাহ, একটু দেখতে চলে এলাম।
জি,
সবেমাত্র কি কাজকর্ম চলছে নাকি?
শেষের পর্যায়ে, শেষের পর্যায়ে।
আচ্ছা, 2025 কোরবানির জন্য কেমন প্রস্তুতি, কেমন আপনাদের?
2025-এর প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আপনারা মাঠে থাকছেন এবার?
এবার ইনশাল্লাহ 200 প্লাস।
মাশাআল্লাহ। এই গরুগুলো কি কি জাতের গরুগুলো রাখছেন আপনারা?
আমাদের ম্যাক্সিমাম শাহিওয়াল থাকবে, আর ছোট গরু যেগুলো সেগুলো দেশি থাকবে, আর অল্প কিছু ফ্রিজিয়ান ক্রস থাকবে, সাথে কিছু বলদের কালেকশন থাকবে আর কি, দেশি বলদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে গরুগুলো দেখছি মাশাআল্লাহ অনেক সুঠামদের গরুগুলোই দেখছি।
জি,
এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে এখন?
আমাদের বর্তমানে ওজন আছে হচ্ছে মানে 170 কেজি থেকে 500 কেজি পর্যন্ত আছে আর কি।
আচ্ছা, এখনো তো শেডগুলো মনে হয় তৈরি হয় না, সব ধরনের কার্যক্রম চলছে।
জি জি জি,
আশা করা যায় এই রোজার ঈদের আগেই তো এগুলো সব কমপ্লিট হয়ে যাবে নাকি?
আমাদের আর 10 দিন লাগবে আর কি, 10 দিনের মতো লাগবে সব কমপ্লিট হইতে, ফিনিশিং হইতে আরো 4-5 দিন হয়তো টাইম লাগবে এই।
আচ্ছা, এরপরে এখানে একেবারে ফুল প্লেসে আপনাদের।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে তো বেশ সুঠামদের বড় বড় গরু দেখছি ভাই।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই যে শেডগুলো দেখছি, এরকম কয়টা শেড করেছেন আপনারা?
জি আমাদের এখানে শেড 8টার মতো আছে আর কি, 8টা শেডের মতো।
আচ্ছা আচ্ছা, এর আগে তো আমরা একটু ছোট্ট পরিসরে দেখেছিলাম, এখন অনেক বড় পরিসরে দেখছি।
জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে জায়গা কতটুকু জায়গার উপর আপনারা শেড করলেন?
এখানে প্রায় 2 বিঘার উপরে জায়গা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একেবারেই ঝুল কম্বল দেখতে ভালো লাগছে, একটু গলার নিচে পাকড়াও আছে। বাহ, এটা কেমন কি ওজন হয়েছে ভাই?
এটা আপনার 380 কেজির কাছাকাছি
আচ্ছা, দাঁত কয়টা কি?
দুইটা।
দুইটা।
আমাদের ম্যাক্সিমামই দাতা গরু।
এই যে গরুটা দেখছি, এটা তো শাহিওয়াল গরু নাকি?
জি জি, এটা হচ্ছে শাহিওয়াল ক্রস।
হ্যাঁ। আচ্ছা, কেমন ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন হচ্ছে 470 কেজি, দাঁত দুইটা।
দাঁত কয়টা? এই শেডে এরকম ওজনের কাছাকাছি গরুগুলোই আছে নাকি?
জি, এরকম কাছাকাছি।
আচ্ছা, এরপরে যে সামনে আর একটা দেখছি, এটা।
এটা 420 কেজির মতো আছে।
আচ্ছা, এগুলো স্কেল করা তো, দাঁত হয়েছে তো?
এটা হাইটটা একটু উঁচা, হাইটটা একটু, হ্যাঁ স্কেল করা। দাঁত দুই দাঁত, হ্যাঁ।
আচ্ছা, এটা তো বড় বড় একটু দেখছি, এর চাইতে কি ছোট আছে ওদিকে?
জি, ছোট আছে।
ভালো লাগছে ভাই, যেমন গরু রেখেছেন, শেড করেছেন এপাশ ওপাশ।
জি
এগুলো একটু ছোট ছোট গরু দেখছি মনে হয় না?
জি জি, এখানে আবার 170 কেজি থেকে শুরু আর কি, স্টার্টিং 170।
আচ্ছা, সাধারণ মানুষ যারা বিশেষ করে ছোট গরুগুলো পছন্দ করে তাদের চিন্তা করে এই গরুগুলো রাখা।
জি জি জি, দেশাল গরু।
এগুলো তো সব দেশাল।
জি
মাশাআল্লাহ। এই দুটো ভুট্টি নাকি?
জি জি জি, এটা দুইটা ভুট্টি আমাদের, হ্যাঁ দুটাই ভুট্টি।
আচ্ছা, দুটোই ভুট্টি না? বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
চার দাঁত না?
জি
মাশাআল্লাহ। এগুলো কি ঈদে কি নিতে পারবে নাকি সাধারণ মানুষ?
হ্যাঁ, এটা আমাদের অলরেডি সেল হয়ে গেছে, এটা আছে, এটা সোল্ড।
ও, এটা সোল্ড। আচ্ছা, পাশেরটা আছে।
জি, এটা আছে।
এটার ওজন কেমন হতে পারে?
এটা 170 কেজি প্লাস মাইনাস থাকবে।
আচ্ছা আচ্ছা, গরুগুলো দেখলাম ভালো লাগলো, ছোট বড় মাঝারি। এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
এগুলোকে আমরা নিয়মিত কাঁচা ঘাস, দানাদার, সাইলেজ।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের কি ঘাসের জমি আছে?
জি, আমাদের ঘাসের জমি আছে এখানে প্রায় আপনার 7 বিঘার মতো জমি আছে।
কতটুকু জমি করেছেন এখানে? কি ঘাস করেছেন?
এটা পাকচং ঘাসটা।
আচ্ছা, তাহলে ঘাস দানাদার এগুলোই খাওয়াচ্ছেন।
জি জি, হ্যাঁ, সব গরুকে।
এই ছোট গরুগুলো এখানে তো আপনার যে পরিমাণ গরু বললেন এত পরিমাণ গরু তো দেখছি না, আর বাকি গরু কই?
আর এই গরুগুলো আসবে, ক্রমান্বয়ে আসবে। আমাদের কুষ্টিয়াতে শেড আছে, ওখানে প্রায় 300 ক্যাপাসিটি একটা শেড আমাদের আছে, ওখান থেকে আস্তে আস্তে এখানে চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বলদও দেখছি, বলদ কয়টা আছে ভাই?
বলো তো, আমাদের আপাতত এই দুইটা আছে ঢাকা শেডে।
এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এগুলোর ওজন আপনার 420 কেজি আর ওই 380 কেজির ভিতরে,
বল। আচ্ছা, বলদের খানা খাদ্য কি একই?
একই সেম সেম।
আচ্ছা, মাশাআল্লাহ, ডিসপ্লেতে সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু রাখা আছে। আমরা ঘুরছিলাম, বেশ সাজানো গোছানো পরিকল্পিত একটি খামার, যেটা এখন কার্যক্রম চলছে। আমরা একটু মূল বিষয় একটু আলোচনা করতে চাই ভাই।
জি
আপনার খামার দেখলাম, গরুও দেখলাম।
জি,
যেহেতু সামনে 2025 কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আমার ক্রেতারা আপনাদের কাছ থেকে এই গরুগুলো কিভাবে নিতে পারে?
আচ্ছা, আমাদের এখন যে সেলটা চলতেছে এটা শুধুমাত্র খামারিদের জন্য।
আচ্ছা,
আমাদের ঢাকা শহরের আশেপাশে যারা খামারি আছে, এই খামারিরা যারা 4টা 5টা গরু আনতে সেই কুড়িগ্রাম বিভিন্ন জায়গায় যারা যায়, মানে পরিশ্রম, ক্লান্তি, দালালের খপ্পর, বিভিন্ন হয়রানি, এগুলার যাতে পরিত্রাণ পায় এবং আশেপাশে যাদের গরু দরকার খামারিদের, তাদের জন্য আসলে আমাদের এখন কালেকশনগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কালেকশনগুলো আমরা তাদের জন্য রাখছি আর কি, খামারিদের জন্য।
মানে এটা শুধু খামারিদের জন্য, এখন কি সাধারণ ক্রেতারা নিতে পারবে না?
জি হ্যাঁ, সাধারণ ক্ষেত্রে অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে, কিন্তু
আচ্ছা, কিন্তু মূলত খামারিদের টার্গেট করে এই গরুগুলো এনেছেন।
জি জি, আমরা খামারিদের টার্গেট করি।
আচ্ছা, তাহলে খামারিরা বুঝলাম, তারা কিভাবে নিবে আপনাদের কাছ থেকে? লাইভ ওয়েটে না ঠিকায় না কিভাবে নিতে পারে?
আমরা যে যেভাবে স্বাচ্ছন্দ্য ফিল করে, যদি কেউ বলে যে আমাকে লাইভ ওয়েটে দিবেন, আমরা তাকে লাইভ ওয়েটে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি কেউ বলে যে না ভাই আমরা ঠিকা নিতে যাচ্ছি আপনার কাছ থেকে, আমরা ঠিকা নিব, দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, ঠিকা হলে তো দুই একটির একটু দরদাম জানাতে হবে, তারপর তারা আইডিয়া করবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা একটু দুই একটা দরদাম জানাতে পারবো? আচ্ছা, তাহলে আমরা একটু ঠিকায় যদি বলি, এই যে সাদাটা দেখছি, বাহ, গলায় আবার ঝুম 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 ঝুনঝুনি আছে।
জি
আচ্ছা, এটা যদি ঠিকায় আমার খামারি ভাইরা নিতে চায় এখন, এটা কত কি দাম চাচ্ছেন?
জি জি, এটা আমাদের আস্কিং হচ্ছে 2,70,000 আস্কিং।
আচ্ছা, আলাপ আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে। জি,
ভাই বেশি হলে একটু কমিয়ে দেন না ভাই।
কমানোর সুযোগ আছে যদি আলোচনা না একটু উপরে উঠতে হবে আর কি, সামান্য সামান্য।
কত? 2.5 লাখ? আরো? আচ্ছা, আমি কিন্তু অনুমানে বলেছি।
জি
এর মধ্যে থেকে আর একটা গরুর একটু দাম জানাতে চাই। একেবারে শেষ মাথায় যে গরুটা দেখছি, দেখি, মাশাআল্লাহ, এটাও কিন্তু গলায় ঝুনঝুন আছে, বেশ গলকম্বল, নাভি, জায়গাও আছে। আশা করা যায় এই 3 মাসে আরো কিছু ভালো কিছু হবে। এইটা যদি সাধারণ কাস্টমার না, আপনি বলছেন খামারি, খামারির যা যদি নিতে চায় সেক্ষেত্রে ওনাদের জন্য আপনার চাওয়া দাম কেমন?
জি, আমাদের চাওয়া দাম হচ্ছে 3,10,000 টাকা, কিছু কম আছে,
হ্যাঁ, 3,10,000, কিছু কম আছে।
কিছু কম আছে।
কিছু কমটুকু ভাই কত বলেন না একটু মোটামুটি,
এই আমাদের প্রাইসটা আমরা সবসময় একটু তিনের নিচে, তিনের নিচে
মানে 3-এর নিচে তো? আচ্ছা আচ্ছা, আমি আসলে জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। ঠিকায় যদি কেউ নেয় তাহলে দরদাম করে নিতে হবে এভাবেই।
দরদাম করে নিতে হবে।
আর আপনি বলছিলেন যে লাইভ ওয়েটেও নিতে পারবে, খামারিরা তো অবশ্যই লাইভ ওয়েট পছন্দ করে।
জি জি,
তো লাইভ ওয়েটের ক্ষেত্রে এগুলোর লাইভ ওয়েট কত করে ধরবেন?
আমরা 500 টাকা করে বেচার ইচ্ছা, তবে রমজান উপলক্ষে সিয়ামের মাস আমরা 490 টাকা করে লাইভ দিচ্ছি, প্রতি কেজি 490 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছোট বড় যা আছে।
চা আছে সব 490 টাকা
আচ্ছা, 490 টাকা। এটা কি খামারিদের জন্য শুধু?
খামারিদের জন্য।
এর মধ্যে আর কোনো শর্ত আছে?
না, এর মধ্যে কোনো শর্ত নাই।
মানে একটা দুইটা তিনটা যে যাই নিতে পারে নাকি?
লট মিনিমাম 5টা হইতে হবে আর কি, পাঁচটা গরু লট হইতে হবে।
ও, মানে এটা লটে নিতে হবে।
হ্যাঁ, এবং উনার লট উনি এসে সিলেক্ট করবে যে এই 5টা আমি নিব, বেছে বেছে সিলেক্ট করতে পারবে, এই সুবিধা আমাদের আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে লটে নিতে হবে, কমপক্ষে 5টি নিতে হবে, তাহলে 490 টাকা করে লাইভ ওয়েটে আপনারা দিতে পারবেন।
5টা নিতে হবে, জি দিতে পারবো। জি না, এরকমই আসলে আমাদের এখন বর্তমানে যে খাবারের সবকিছুর দামই বেশি, তা আমাদের আসলে এর থেকে কমে আমরা দিতে পারছি না
এর কমে দেওয়া যায় না ভাই, যেহেতু খামারিরা নিবে। হ্যাঁ, আচ্ছা, এটা অফারটা থাকবে ঈদ পর্যন্ত, মানে রমজানের ঈদ পর্যন্ত।
রমজান ঈদ পর্যন্ত।
আর যদি কোনো সাধারণ কাস্টমার কোরবানির জন্য যদি কেউ বুকিং দিতে চায়, সেক্ষেত্রে কি হবে, নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
হুম হুম এখন আপাতত আমরা যে কাস্টমার, যারা কোরবানির কাস্টমার, তাদের জন্য আমাদের কুষ্টিয়াতে গরুগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ
আমাদের আপনার মাধ্যমে আমরা গত বছর অনেক কাস্টমার পেয়েছি এবং তাদের ফিডব্যাকও আমাদের খুব ভালো ছিল।
<laughs> আচ্ছা, শুক্রিয়া।
আমরা আপনার ভিডিও ফলো করেছি এবং ভিডিওর নিচে যে কমেন্টগুলো দেখেছি তার সবাই বলেছে যে না, এটা রিজনেবল দামে আমরা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো
মানে আমার কাস্টমাররা কিভাবে পাবে এখন?
আমরা কিছুদিন পর থেকে বুকিংটা চালু করবো।
আচ্ছা, তখন কি আপনি সেই দাম বা কিভাবে নিবে সেই বিষয়গুলো জানাবেন?
জি, তখন আমরা এই বিষয়টা করবো।
আচ্ছা, এখন আপাতত খামারিদের উদ্দেশ্যে বলছেন।
জি, খামার।
জি, thank you ভাই, সময় দিলেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন সুন্দর সুন্দর গরু এবং কেমন দামে মূলত বেচাকেনা করবে সেটাও কিন্তু তুলে ধরা হলো। তবে এটি কিন্তু বলা হচ্ছে যে খামারিদের জন্য লট আকারে বিক্রি হবে। ৪৯০ টাকা করে আপনারা নিতে পারবেন, কমপক্ষে ৫টি নিতে হবে। তো যেহেতু ঢাকার মধ্যে এই বসিলাই কিন্তু এই খামারটির অবস্থান, সুতরাং আপনারা যে কোনো সময় আসবেন, এসে দেখে শুনে দরদাম করে আপনার কোরবানির গরুটি কিন্তু নিতেই পারেন। বন্ধুরা, শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।